অনেকদিন আগের কথা, এক জঙ্গলে বাস করত এক ভয়ঙ্কর সিংহ। জঙ্গলের সবাই তাকে ভয় করত। আর একই জঙ্গলে থাকত এক ছোট্ট দুষ্টু ইঁদুরও। একদিন সিংহ দুপুরে ঘুমোচ্ছিল। হঠাৎই ছোট্ট ইঁদুরটা খেলা করতে করতে সিংহের শরীরের ওপর দিয়ে দৌড়ে গেল। সঙ্গে সঙ্গে সিংহের ঘুম ভেঙে গেল এবং ঘুম থেকে উঠেই সিংহ গর্জন দিয়ে বলতে লাগল,
কে আমার ঘুম ভাঙালো?
সিংহের গর্জন শুনে ইঁদুর ভয় পেয়ে গেল এবং সিংহকে বলল,
মাপ করো রাজা, আমার ভুল হয়েছে, আমাকে ছেড়ে দাও। আমাকে ছেড়ে দিলে আমি একদিন তোমার উপকার করব।
ইঁদুরের কথা শুনে সিংহ হাসতে হাসতে বলল,
<laughs> তুই আমাকে উপকার করবি? তুই তো আমার খাবার হবার যোগ্যও না। যা, পালিয়ে যা।
এই বলে সিংহ ইঁদুরকে ছেড়ে দিল। ছাড়া পাওয়া মাত্রই ইঁদুর সেখান থেকে দৌড়ে পালাল। এই ঘটনার কয়েকদিন পর সিংহ একদিন শিকারের খোঁজে জঙ্গলের মাঝখান দিয়ে হাঁটছিল। হঠাৎ এক শিকারীর হরিণের জন্য পাতা জালে আটকা পড়ল।
আহ, এই দড়ি কেটে বের হব কিভাবে? আমি তো রাজা, তবুও আজ অসহায়।
এই বলে সিংহ সাহায্যের জন্য চিৎকার করতে লাগল, কিন্তু কেউ তাকে সাহায্য করার জন্য এগিয়ে এলো না।
ঠিক তখনই তার পাশ দিয়ে যাচ্ছিল ওই ইঁদুরটি। সিংহের চিৎকার শুনতে পেয়েছে, তার কাছে ছুটে আসে এবং সিংহকে জালের মধ্যে আটকা থাকতে দেখে মনে মনে ভাবে,
আরে, এ তো সেই সিংহরাজা যিনি আমাকে ছেড়ে দিয়েছিলেন। তিনি আজ বিপদে পড়েছেন।
ইঁদুরটি সিংহকে সাহায্য করার জন্য এগিয়ে আসে এবং সিংহকে উদ্দেশ্য করে বলে,
রাজা, ভয় নেই, আমি আছি। এখন আমার সুযোগ এসেছে প্রমাণ করার, ছোট হলেও আমি তোমার উপকার করতে পারি।
ইঁদুরটি তখন সিংহের কাছে যায় এবং সেখানে গিয়ে জালটিকে তার ধারালো দাঁত দিয়ে কাটতে থাকে। অনেকক্ষণ চেষ্টা করার পর এই ইঁদুরটি জাল কাটতে সক্ষম হয় এবং সিংহকে শিকারীর হাত থেকে উদ্ধার করে। সিংহ ইঁদুরটিকে তাকে সাহায্য করতে দেখে নিজের ভুল বুঝতে পারে এবং ইঁদুরের কাছে ক্ষমা চেয়ে বলে,
তুই সত্যিই আমাকে মুক্ত করলি। আমি ভেবেছিলাম তুই তুচ্ছ প্রাণী, কিন্তু আজ তুই আমার প্রাণ বাঁচিয়ে প্রমাণ করে দিলি যে ছোট হলেও অন্যের উপকার করা যায়।
ইঁদুরটি তখন সিংহের কথা শুনে বলে,
দেখো রাজা, ছোট হলেও কেউ তুচ্ছ নয়। বড়রা সবসময় শক্তিশালী, কিন্তু ছোটরাও বুদ্ধি দিয়ে অনেক কিছু করতে পারে।
প্রিয় বাচ্চারা, এভাবেই সিংহ আর ইঁদুর আমাদের একটি বড় শিক্ষা দিল।
সিংহ ভেবেছিল ছোট ইঁদুর তার কোনো উপকারে আসবে না, কিন্তু বিপদে পড়ে সে বুঝল ছোট হলেও কারো গুরুত্ব কখনো কম নয়। বড়রা শক্তিশালী হলেও ছোটরা বুদ্ধি দিয়ে অনেক কিছু করতে পারে। তাই কাউকে কখনো ছোট করে দেখা উচিত নয়। আর সবচেয়ে বড় সত্য হল, বন্ধুত্বই জীবনের আসল শক্তি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।